আসসালামু আলাইকুম চলে এসেছি এই মুহূর্তে দুবাই দুবাই চেরি এ তৈরি করা কালার কম্বিনেশন করা থাকবে হোয়াইটের সাথে প্রত্যেকটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি একদম রিজনেবল একটি প্রাইস রাখার চেষ্টা করেছি ফোর পিসের সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকা প্রাইস কি কি থাকছে এই ফোর পিসে এটা দেখিয়ে দিচ্ছি ফার্স্টে দেখাচ্ছি এটার গর্জিয়াস কোডির পোষণটা সবার আগে ব্ল্যাকটা দিয়ে শুরু করছি সবার পছন্দের সবার প্রিয় দেখতে পাচ্ছেন এক্সট্রা কোডির পোষণ আমার হাতে এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে এখানে বুকলেস থাকবে অ্যাটাচ করার জন্য আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা এবার স্লিপসের পোষণটাতেও দুবাই লেস রেখেছি প্রত্যেকটা লেস আমরা বরাবর মতোই সুইং করে বসিয়েছি ঘের পোষণে দেখতে পাচ্ছেন লেস রয়েছে তার পাশাপাশি হুররাম স্লিপস শুরু থেকেই ঢোলা অরিজিনাল হুররাম স্লিপ যেটা প্রত্যেকটা পোষণেই থাকছে দুবাই লেস প্রত্যেকটা সুইং করে ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আমরা আমাদের লোকেশন থেকে নিজেরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনিও সরাসরি এভাবে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমার হাতে রয়েছে হোয়াইট কালের ইনার যেটা হচ্ছে এটার ইনার হিসেবে থাকবে ফুল এর একটি গ্রাউন্ড এখানে হচ্ছে আপনারা ফুল স্লিভ পাবেন দেখতে পাচ্ছেন এবং বডি ফ্রি সাইজের হবে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য যে কোনো বোরকার ইনার বা হচ্ছে আলাদাভাবে এটাকে আপনারা ওয়ার করতে পারবেন কোটিটাকে আপনারা অ্যাটাচ করার জন্য এখানে আরো একটি বেল্ট পাবেন যেখানে থাকবে হচ্ছে হোয়াইট কালারের দেখতে পাচ্ছেন দুবাইলে যেটা সুইং করে ফেব্রিক্সের এর সাথে অ্যাটাচ করা আর এই বেল্টের পাশাপাশিও কিন্তু এখানে আরো একটি পার্ট থাকছে সেটা হচ্ছে হেজাবের পোষণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টে সেম ফেব্রিক্স এর হেজাব দেওয়ার চেষ্টা করি দুবাই চেরি ফেব্রিক্স এবং এটার একটি পাশে থাকে সেম ভাবে যেমন দেখতে পাচ্ছেন এটার সাথে রয়েছে হোয়াইট দেখিয়ে দিব আপনারা যারা আউটলেটে আসবেন তারা চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তাদের জন্য আমি প্রোডাক্টের কালার গুলো ভিডিও ভিডিওতে দেখাচ্ছি আপনারা প্রোডাক্টের কালার দেখে পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করবেন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আপনি আপনার প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন ডিপ কলিজা কালারটা আমার হাতে রয়েছে ডিটেলস সেম আমি ডিটেলসে যাচ্ছি না জাস্ট কালারের আপডেট গুলো দিয়ে দিচ্ছি তিনটা সাইজ পাবেন প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মিট কালারটা হোয়াইটের সাথে মিট কালারের চমৎকার কালার কম্বিনেশন পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট বেল্ট হেসাব কোটি এবং ইনার সহ ফোর পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আরো বেশ কয়েকটা কালার রয়েছে তার মধ্যে হচ্ছে মেরুন কালারটা রেড মেরুন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার একদম সেম ডিটেলস থাকছে আবারও বলছি লাইভ ভিডিও করে নিজেরা লোকেশন থেকে সেল করি আপনিও আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন তার পাশাপাশি অনলাইনে অর্ডার করেও প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন মেরুন কালারটা সেম ডিটেলস ফোর পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আর একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা নতুন পেঁয়াজ কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম এই দেখেন প্রত্যেকটা দুবাইলেসি হচ্ছে এখানে সুইং করে ফেব্রিকের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা প্রত্যেকটা পোষণে দুবাইলে থাকবে এইবারের এই ডিজাইনটা আমরা স্লিপসের এর এই পোষণটা কিন্তু এটা অ্যাড করেছি দুবাইলে যেটা আরো সুন্দর করে সেটাকে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন দুবাইচেরি ফেব্রিক্সের উপরে আর এই ফেব্রিক্সটা গরমে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি ফেব্রিক্স প্রোডাক্টটা দিচ্ছি আমরা দুই হাজার পাঁচশো টাকায় চলে আসবেন ভাইরাল এই প্রোডাক্টটা পারচেজ করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি WhatsApp হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম